হে গাইস, সবার কি অবস্থা? আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা গল্পের ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গল্পের নাম সাত বছরের অপেক্ষা। একটা ছোট ভুলেই শুরু হয়েছিল জীবনের বড় সত্যি। একটা রং নাম্বারে কল। হ্যালো ভাইয়া, আপনি কি হিমেল? না, আপনি ভুল নাম্বারে কল করছেন। ও সরি, রং নাম্বার হয়েছে বোধহয়। এই ছোট রং নাম্বারে একদিন হয়ে উঠছিল জীবনের সবচেয়ে গভীর সম্পর্ক। মেয়েটার নাম ছিল জেরিন। নামের মধ্যে ছিল একরাশ ভালোবাসা। আর যার ফোনে কলটা এসেছিল সে ছিল ইমন। একটু গম্ভীর, কিন্তু ভিতরে ভরা ছিল ভালোবাসার সমুদ্র। প্রথমে কথা, তারপর বন্ধুত্ব, আর ধীরে ধীরে ভালোবাসা। প্রতিদিন ফোনে কথা বলা, ভালো মন্দ ভাগ করে নেওয়া, ছোট ছোট স্বপ্ন গড়া, আর একে অপরকে ছাড়া এক মুহূর্ত না চলতে পারা। ওরা একে অপরকে অসীম ভালোবাসত, মন খুলে হাসতো, আবার মাঝে মাঝে কেঁদেও ফেলতো একটুখানি ভুল বোঝাবুঝিতে। তখন জেরিন ক্লাস টেনে পড়তো, আর ইমন বলতো, তুমি স্বপ্ন পূরণ করো, আমি তোমার পাশে আছি। এরপর একদিন জলঢাকায় প্রথম দেখা। জেরিনের চোখে ছিল একটু ভয়, একটু লজ্জা আর অনেকটা ভালোবাসা। ইমন সেদিন শুধু তাকিয়েছিল, বিশ্বাস করতে পারছিল না, এই সেই মেয়ে যার জন্য হৃদয় এতদিন অপেক্ষা করে আছে। তারপর সময় এগিয়ে গেল। জেরিন কলেজ পাশ করে ভর্তি হলো রংপুর নার্সিং মেডিকেল কলেজ। আর ইমন তখন আগের মতোই সেই ভালোবাসা, সেই অপেক্ষা এক বিন্দুও কমেনি। একদিন বহু প্রতীক্ষার পর রংপুরে আবার দেখা হলো হোস্টেলের বাইরে, রিকশার পাশে দাঁড়িয়ে থাকা চুপচাপ কিছু সময়। সেই দেখা ছিল ছোট, কিন্তু অনুভূতিটা ছিল গভীর, যেন পৃথিবীর কিছুক্ষণের জন্য থেমে গিয়েছিল শুধু তাদের জন্য। তারপর থেকে দিন গেছে, মাস গেছে, সাতটা বছর কেটে গেছে। ইমন এখনও প্রতিদিন এক একইভাবে জেরিনের কথা ভাবছে। সবাই বলে, এতদিন ধরে অপেক্ষা করছো কেন? ইমন হেসে বলে, কারণ আমার ভালোবাসা শুধু সময়ের না, ওর নামেই বাঁধা। শেষটা কি হবে কেউ জানে না, কিন্তু ইমন জানে, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে ফিরে আসবে জেরিন। আর একদিন ফিরে এসে বলবে, তুমি ছাড়া আমি ছিলাম না। এই ভালোবাসার গল্প নয়, এ এক সত্যি অপেক্ষার নাম। ইমন আর জেরিনের ভালোবাসা চিরকালীন। তো এই ছিল ইমন আর জেরিনের সাত বছরের অপেক্ষার গল্প। তো গল্পটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন ভিডিও পেতে হলে আমাকে সাপোর্ট করতে হবে। তো সাপোর্ট করলে আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।